এবং যারা ছোট ছোট শিশুরা আছো তাদেরকে এত এত আদর। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে 8ই মার্চ। আপনারা জানেন, অনেকেই জানেন, আন্তর্জাতিক। মায়েরা যদি এত চেঁচামেচি করেন তাহলে অনুষ্ঠানটা কেমন করে হবে বলুন তো? আপনাদের দেখে তো বাচ্চারা শিখবে। আপনারা পিছনে কথা বলে যাচ্ছেন, আমরা কন্টিনিউয়াস দেখে যাচ্ছি, আমাদের অতিথিরাও বলে গেলেন। আপনারা আশ্রমে বাচ্চাকে পড়াচ্ছেন, অথচ আপনারা যদি নিয়ম না মানেন তাহলে বাচ্চারা কেমন করে এগোবে? কারণ স্কুলে তো থাকে কিছুটা সময়, বেশিটা সময় থাকে আপনাদের কাছে। সুতরাং দয়া করে একটু চুপ করুন, অনুষ্ঠান দেখুন, উপভোগ করুন। আপনারা জানেন যে আজকের এই অনুষ্ঠান সত্যি একটা সাংস্কৃতিক যে পরিমণ্ডল বামুনআড়ি এই গ্রামে বা আশপাশের গ্রামে কে সঙ্গে নিয়ে এই অনুষ্ঠান চলছে, তাতে কি হয়, সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে ওঠার সঙ্গে সঙ্গে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য এইগুলোর দরকার। পড়াশোনা তো থাকবেই, তার সঙ্গে আমরা সুস্থ সংস্কৃতির সঙ্গে থাকবো, এইটুকুনি কথা। আর আরেকটি কথা আপনাদের জানাই যে আজকের এই বামুনআড়ি রামকৃষ্ণ আশ্রম যে এত বড় হয়েছে, তার জন্য কিন্তু আপনাদের একটা নিশ্চয়ই অবদান আছে। তো সেই জায়গাটা মাথায় রেখে, সেই কথাটা মাথায় রেখে অবশ্যই আপনাদের আচরণ যেন আশ্রমিকের মতন হয়, এইটুকুনি কথা আপনাদের কাছে বললাম। পরে নিশ্চয়ই আবার কথা বলবো। ধন্যবাদ।